তারির সে যে আমাকে তারজান মাসুদের খাবার বলেছে তাদেরকে যখন সে সেবা দাসী বলে কিংবা লিয়াকত আলির মতো এমপি মনোনয়ক প্রার্থী যখন সে আমাকে নর্তকী বলে ছবি পোস্ট করে স্লার্ট জেমিং তো দূরের কথা সেগুল হ্যারাসমেন্ট করা হয় গ্রেমি একটা দলের হয়ে কথা বলে তার ওপরেন্টে এসে তার কমেন্ট বক্স তার ইনবক্স একেবারে ভাসিয়ে ফেলে নোংরা শব্দচয়ন তার অশ্লীল ভিডিও বানানো এইগুলো হয়ে আসে গত জুলাই থেকে তো আমাদের যেটা আফসোস সেটা হলো গত ষোলো বছর ধরে যাদের সাথে থেকে যাদেরকে আমরা ভাই হিসেবে পাশে রেখে এত বছর ধরে যুদ্ধ করেছি যাদের সাথে হাতে হাত থেকে যাদের পাশে পাশে থেকে আমরা জুলাই আন্দোলন সফল করেছি সেই সব ভাইয়েরাই যখন আমাদের সাথে এই ধরনের শব্দচয়ন করে বা আমাদের ব্যাপারে এই ধরনের ভিডিও বানায় অশ্লীল গুরুচিপূর্ণ কথা বলে তখন সেটা আমাদের জন্য আসলেই কষ্টকর এবং সেটা হচ্ছে আমাদের জন্য কি বলবো আমাদের জুলাই একটা ব্যর্থতা বলে আমরা মনে করি দেখুন গত কিন্তু ধরনের অনেক কিছুই হয়েছিল যে ছাত্রলীগের যে মেয়েরা ছিল তাদেরকে বিভিন্নভাবে করা হচ্ছিল সেই সময়েও আমরা কিন্তু মেয়েদের পাশে দাঁড়িয়েছিলাম যে মেয়েদের এ ধরনের শব্দ করা যাবে না রাজনীতিকে রাজনৈতিক চিন্তা দিয়েই প্রতিহত করতে হবে তো সেই জায়গা থেকে যখন এই সব কিছু হয় আমি আপনাদের একেবারে দুইটা দুই ঘটনা বলি যখন আমাদের ভাইয়েরা ছাত্র দলের ভাইয়েরা যখন এই এই ফ্রেমিং করার চেষ্টা করে যে কারো কি কী ধরনের কে কাকে সমর্থন করে সেটার ভিত্তিতে যদি কেউ নেতা হয়ে যায় এই যে পোস্টেড নেতা সহসভাপতি কেন্দ্রীয় হাসান আল আরিফ সে যে আমাকে টারজান মাসুদের খাবার বলেছে সেকেন্ডলি আমাদের মনসুর আবা আমাদের গত ষোলো বছরের একেবারে সহযোদ্ধা যাকে আমরা সংগ্রামী নেত্রী হিসেবে মানতাম সে যখন আমাদের ছাত্রী সংস্থার যারা গত ষোলো বছর ধরে তাদের চেয়েও বেশি নির্যাতিত ছিল তাদেরকে যখন সে সেবাদাসী বলে কিংবা লিয়াকত আলীর মতো এমপি মনোনয়ন প্রার্থী যখন সে আমাকে নর্তকী বলে ছবি পোস্ট করে হেমা চাকমার মতো বামজুটের নেত্রী যখন হচ্ছে অশ্লীল শব্দ আমাকে উদ্দেশ্য করে করে ব্রত ব্রতদি চক্রবর্তী মৌলি আশিকুর রহমান রোহান যারা হচ্ছে নোমান আহমেদ চৌধুরী স্বতন্ত্র শিক্ষার্থী জোটের যে প্রার্থী তার হয়ে যারা পি করে সেই বামপন্থী লোকেরা যখন এই ধরনের কথাগুলো বলে তখন আসলে আমরা কারো প্রতিবাদ দেখতে পাই না এই বিচারিতা এই ধরনের হচ্ছে সিলেক্টিভ প্রতিবাদ যখন আমি আমি প্রথমেই এই যে বিষয়টা ক্লিয়ার করিনি নিই সাথে যেটা হয়েছে তাকে যে গণধর্ষণে হুমকি দেওয়া হয়েছে একজন নারী হিসেবে একজন শিক্ষার্থী হিসেবে সর্বোপরি একজন মানুষ হিসেবে বিপক্ষে আমরা দাঁড়াই এবং আমরা বিশ্বাস করি এর হচ্ছে যথোপযুক্ত উপযুক্ত ব্যবস্থা নেওয়া প্রয়োজন এবং আমাদের প্যানেল থেকে ভাইদের ছাত্রশিবির থেকে সেটার বিরুদ্ধে হচ্ছে অ্যাকশন নেওয়ার জন্য অফিসে যোগাযোগ লিখিত অভিযোগ দেওয়া হয়েছে এবং আমি যতটুকু জানি ভাই সম্ভবত পাহামিদাকে ওভার কল কলও করেছে তার ব্যাপারে যে সাহায্য লাগতে লাগলে জানাতে এবং কিন্তু যখন আমাকে নিয়ে কোনো অশ্লীল ভিডিও বানানো হয় আমাকে যখন ফেসবুকে এই ধরনের শব্দ চয়ন করে একেবারে মানে স্ল্যাট শেমিং তো দূরের কথা সেক্সুয়াল হ্যারাসমেন্ট করা হয় যখন উম্মেস আলমাহুকে সেবাদাসী বলা হয় কেন সে হিজাব করবে সেটা নিয়ে যখন আমাদের বুদ্ধিজীবী মহিউদ্দিন মোহাম্মদের মতো বুদ্ধিজীবীরা হচ্ছে বিরাট বিরাট প্যারাগ্রাফ লিখে বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষক সেই ব্যাপারে কোনো একটা টু শব্দ করতে আমরা দেখি না তো আমরা কি আপনাদের স্টুডেন্ট না আমরা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট না তো আপনাদের এই যে সিলেক্টিভ এই যে প্রতিবাদ বলেন আপনাদের এই যে দরজ সেটা শুধুমাত্র এক পক্ষের জন্য কেন যদি আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি নিরাপদ ক্যাম্পাসে তৈরি করতে চান একটা যদি বারবার এই যে বলেন লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবেন লেভেল প্লেইং ফিল্ড আপনি কেমনে তৈরি করবেন যখন আপনি আপনার অপোনেন্টের পারেন না তো জিতে আসে তো আপনি শুধু আপনার দলের জন্যই কাজ করবেন আমাদের জন্য কাজ করবেন বলে তো আমরা মনে করছি না তো এই ব্যাপারগুলো আসলে অ্যাড্রেস করা জরুরি ছিল কারণ গত যখন থেকে মনোনয়নপত্র কিনেছি আমার উপর দিয়ে অনেক কিছু গিয়েছে এবং সব কিছু সহ্য করে এই জায়গায় পরে থাকার একটাই কারণ এই যেই জায়গায় আসা এটা হচ্ছে যেই যেই জনগোষ্ঠীর যে স্টেকটা যাদের যাদের টাকায় যাদের পয়সায় আমরা এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি সেই আসলে জনমানুষের স্টেকটা আসলে বাংলাদেশের ক্ষমতায় বলেন বাংলাদেশের নেতৃত্বে বলেন সেই ছড়িখানা নেই তাদের সেই সরিকনা নিশ্চিত করার জন্য এই জায়গায় আমি দাঁড়িয়ে আছি শক্ত হয়ে এবং যে এইগুলো আসলে কথা বলতে পারে না আমাদের মতো যারা হচ্ছে কোনো রাজনৈতিক দলের হয়তো সেই সাপোর্টটা পায় না বা একেবারে ক্ষমতার কাছাকাছি থাকাদের সাথে তারা থাকে না তারা যে কথা বলতে পারে না সেই কথা বলাটা জরুরি বলে এই জায়গায় এখনো পর্যন্ত এত কিছু সহ্য করে বসে আছি এত কিছু সহ্য করে শক্ত হয়ে আছি যাতে আমার মতো আট দশজন এই কথাটা বলার সাহস পায় বা যারা বলতে পারে না তাদের হয়ে আমি কথাটা বলতে পারি এবং এই কথাটা আমি তো শেখ হাসিনা চলে যাওয়ার পরে আমরা যে স্বাধীনতা পেয়েছি এই স্বাধীনতার নমুনা এটাই বুঝছেন স্বাধীনতার নমুনা আমরা পেয়ে গেছি এই মহিলার বক্তব্যটি শুনে আপনারা কি বুঝতে পারলেন অবশ্যই জানিয়ে যাবেন মহিলাটি সাহসী মহিলা এই নারীটি সাহসী নারী সে জুলাই উভ্যদ্যানে যে অংশগ্রহণ করেছে তাদের সাথে ছিল সে এই বক্তব্যটি পেশন করেছে আপনারা এই বক্তব্যটি শুনে কি বুঝতে পারলেন এই মহিলার বক্তব্যটি সঙ্গে আপনারা যে ঘটনাটি বুঝতে পারলেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে বলবেন না সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ